হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই একটা প্রয়োজনীয় বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আমাদের যে এখন ফোনগুলো আমরা ইউজ করি, ম্যাক্সিমাম ফোনেই দেখা যায় only 4G mode করার সিস্টেমটা থাকে না। তো যার জন্য হচ্ছে যে জায়গায় আপনার নেটওয়ার্ক সমস্যা থাকে বা যে জায়গায় 4G কম পাই, ওই জায়গায় আমরা কিন্তু 4G net use করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে এমন একটা টিপস শেখাবো যার মাধ্যমে হচ্ছে আপনারা যে কোনো মোবাইলে যে কোনো জায়গায় আপনারা নেট পাবেন। তো আপনারা যে কোনো ফোনে যে ফোনটার মধ্যে হচ্ছে only 4G করার সিস্টেম নাই, আপনি সেই ফোনটাকে only 4G মোডে নিয়ে যেতে পারবেন এবং only 4G mode করলে যেখানে আপনার নেট স্লো, নেট ঠিকমতো পাওয়া যায় না, ওই জায়গাতেও আপনি 4G net পাবেন। তো বন্ধুরা, এই দুর্দান্ত টিপসটা আমরা এখনই দেখে নেব। তার জন্য হচ্ছে আমাদের প্রয়োজন হবে একটা অ্যাপস। তো সরাসরি আমি যদি দেখাই, আমার ফোনটা হচ্ছে Realme phone. তো আমি যদি এখান থেকে আমার ডাটার মধ্যে প্রবেশ করি, অলরাইট বন্ধুরা, ডাটার মধ্যে প্রবেশ করলে এখানে আমি যদি বাংলা লাইন সিলেক্ট করলাম, বাংলা লাইন সিলেক্ট করলে এই যে দেখেন, আমি এখান থেকে যদি 4G করতে চাই তাহলে আমার এখানে আছে হচ্ছে 2G only, তারপরে হচ্ছে 3G and 2G O2 এটা, তারপরে হচ্ছে 4G 3G 2G, এটা হচ্ছে O2। তো যখন যে এখানে যে নেটটা পায় ওইটা ধরে। তো মনে করেন যে আমার এখানে এখন 3G আছে, 3G থাকলে এখানে 3G ধরবে, কিন্তু only 4Gটা আপনার ফুল নেট পাইলে তখনই only 4G ধরবে। বাট আমার যে জায়গায় 3G net ধরে আমি ওই জায়গাতে 4G use করতে পারবো। তো 4G net আমি চালাইতে পারবো যদি আমি এখানে only 4G করতে পারি। অলরাইট বন্ধুরা, আমরা আগে দেখি কিভাবে আমরা একটা 4G করব। তো 4G করার জন্য হচ্ছে আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আপনারা আগে এখানে দেখেন যে আমার এখানে 4G 3G O2 আছে, তো এটা কিন্তু আমি 4G করার পর চলে যাবে। তো আমি এখান থেকে যে অ্যাপসটা ইউজ করব সেই অ্যাপসটা হচ্ছে, আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি সেই অ্যাপসটা। বন্ধুরা, এই যে সেই অ্যাপসটা হচ্ছে এই অ্যাপসটা, এটা দেখেন এখানে 4G light LTE লেখা আছে। তো এখানে ফোর্স লাইট বলতে পারেন। যাই হোক, অ্যাপসটা কিভাবে ইনস্টল করবেন সেটা আমি আপনাকে একটু পর দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখে নেই কিভাবে অ্যাপসটা দিয়ে আমরা ডাটা 4G data চালাতে পারি। তো এই যে দেখেন, আমি এখান থেকে আমার ওয়াইফাইটা অফ করে এখানে আমি ডাটা চালিয়ে দিলাম। অলরাইট বন্ধুরা, ডাটা চালানোর পর এখানে দেখেন কিন্তু আমার 4G net পাইতেছে। এখানে এক এক সময় এখানে 4G পাবে না। তো এখন এটা এখানে 4G net আছে বলে আমার এরিয়ায় 4G পাইতেছে। তো আমি এখন এটাকে only 4G কিভাবে করব। এখন কিন্তু আমার নেট আপনার একটু বাড়িয়ে দিলে এটা 3G হয়ে যাবে। তো এখানে আমি অল টাইম কিভাবে 4G রাখবো ওইটা করার জন্য এইখানে দেখেন মেথড 1, এটার মধ্যে একটা ক্লিক করতে হবে। মেথড 1-এ ক্লিক করার পর এখানে আপনারা কিছু অ্যাড আসলে অ্যাড কেটে দেবেন। তো মেথড 1, তারপর হচ্ছে মেথড 2-তে আপনারা সরাসরি ক্লিক করবেন। কোনোটাই হচ্ছে আপনার মেথড 1-এর মধ্যে ওই সেটিংটা থাকবে, কোনোটায় 2-র মধ্যে থাকবে, কোনোটায় 3-র মধ্যে থাকবে। আপনারা এই তিনটা অপশন চেক করবেন, তিনটা একটার মধ্যে আপনার থাকবে। তো এইরকম সিস্টেমটা থাকবে। আমারটা হচ্ছে 3 নাম্বারে। তো এই 3 নাম্বারে ক্লিক করার পরে যে আপনার সামনে এইরকম অপশন চলে আসবে, হয় 1 নাম্বার, 2 নাম্বার বা 3 নাম্বার, যে কোনো একটা ক্লিক করলে আপনাদের ফোনে চলে আসবে। এক এক ফোনে এক এক রকম আসে আর কি। অলরাইট বন্ধুরা, আপনারা এইখানে আসার পর হচ্ছে এই যে দেখেন এখানে ফোন 0 লেখা আছে। তো এটার মধ্যে ক্লিক করলে এখানে আপনারা যদি 0 দেন, সিলেক্ট করেন, তাহলে হচ্ছে আপনার ডাটাটা 4G mode হবে হচ্ছে 1 নাম্বার সিমে। আর যদি হচ্ছে আপনি ফোন 1-এ দেন তাহলে আপনার ডাটা 4G mode হবে হচ্ছে 2 নাম্বার সিমে। অলরাইট বন্ধুরা, আমার 1 নাম্বার সিমে আমি 4G mode করতে চাই এবং 1 নাম্বার সিমে ডাটা চালানো আছে। আপনারা ইতিমধ্যে খেয়াল করতে পারতেছেন যে আমার এইখানে দেখেন ডাটা হচ্ছে ই ধরছে, কিন্তু এখন এই যে ডাটা যদি উপরের দিকে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন আমার ডাটা এখন ই ধরে আছে। তো আমি যখন এই সেটিংটা করব সাথে সাথে 4G হয়ে যাবে। তো এই যে দেখেন আমি 0 সিলেক্ট করে এখানে দেখেন LTE, তারপর হচ্ছে UMTS auto লেখা আছে, আপনি এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকগুলো অপশন পাবেন। তো আপনারা এইখান থেকে হচ্ছে LTE only আপনার এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর যদি আমরা ডাটাটা খেয়াল করি, এখান থেকে দেখেন ডাটা আমার চলে গেছে। তো চলে যাওয়ার পর কিছুক্ষণের মধ্যে এখানে আবার 4G চলে আসবে। এই যে দেখেন আমার 4G চলে আসছে। অলরাইট বন্ধুরা, আমার ডাটা এখন 4G mode হয়ে গেছে। আমি যে জায়গায় আপনার 3G পাবে ওই জায়গায় আমি 4G use করতে পারবো। তো আপনারা ইতিমধ্যে দেখলেন কিভাবে 2G থেকে আমার ডাটাটা 4G-তে রূপান্তর হয়ে গেল এবং 4G কিন্তু খুব ভালো নেট পাচ্ছে, মোটামুটি চলার মতো। তো এখন যদি আমি বাংলা লিঙ্কে যাই এবং এখান থেকে এই যে মোডগুলো দেখা, এখানে দেখেন কিন্তু একটাও সিলেক্ট করা নাই, কারণ হচ্ছে আমি ওই যে 4G LTE ওইটা সিলেক্ট করা আমার এটা only 4G হয়ে গেছে এবং অ্যাপসের মাধ্যমে 4G হয়েছে। তো আপনার যে সিমে হচ্ছে আপনার 4G only 4G করার মোড নাই, নেট স্লো, ওই ফোনগুলোতে আপনি এই অ্যাপসটা ইউজ করে এই নেটটা ব্যবহার করতে পারবেন। তো আমার এখানে ডাটা শেষ, যার জন্য আমি ওয়াইফাইটা কানেক্ট করে নেব। ওয়াইফাইটা কানেক্ট করে হচ্ছে কিভাবে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করবেন সেই সিস্টেমটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। খুবই ইজি একটা সিস্টেম। তো হচ্ছে আগে আপনারা চলে যাবেন হচ্ছে প্লে স্টোরে। তো আমি আমার ফোন থেকে চলে যাব হচ্ছে আমার প্লে স্টোরে। অলরাইট বন্ধুরা, আমার প্লে স্টোরটা ওপেন করে নিলাম আমি। তো আপনারা আপনার প্লে স্টোরে চলে যাবেন। যাওয়ার পর আপনারা যদি সার্চ বারে লেখেন, তো আপনারা সার্চ বারে লিখবেন হচ্ছে 4G Force FORC force light LTE। তো এই যে দেখেন এক নম্বরে আপনাদের অ্যাপসটা চলে আসবে, আপনারা এখান থেকে অ্যাপসটা ইনস্টল করে তারপর ইউজ করবেন। অলরাইট বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।